কি অবস্থা তোর আইয়াফুরস আসত কেমন বালই বালোই আছি রমজান মাসে সারা সারাদ ভালোই যাও রি করলি নামাজ কালাম ঠিক মতো নামাজ কালাম তো ঠিকমতো পড়ার চেষ্টা তারাবির সময় তারাবির সময় ডابہ না খেতে গেছি বন্ধু বন্ধুরা ইফতারির পরে হ্যাঁ আবার যাই কি তো আগে যাওরামি করলে দোষ পড়ছে আমার না না এইটা তো আমি ওনে ওনে রমজান মাসে দোষটা তা হল আইসত ওনে আশে ফাসে দেখ এমনি খোসাফুসি করস কৃত্তি তুই আমার রাফোন ভাই বেটা না ভাই আবার কয় ভাই ভাইয়া তুমি বুকে আসো এই তুই তোর সক ভাইয়া না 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 ভাইয়া কথাটা শুনো তুই দূরে থাক তোমার কপালে একটা সুমা দেই